সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা। এটা হলো নোয়াখালী চাটখিল বিংপুর রোডে চোরগা কলোনি যাকে বলে ওইটা আর কি, চোরগা কলোনি বিংপুর রোডে চোরগা কলোনি যেটা বলে। এখানে সবাই চোখের উপরেও পানি উঠছে। তো কালকে রাত্রে সবাই আশ্রয় কেন্দ্রে চলে গেছে। নোয়াখালী চাটখিলের অবস্থা খুবই খারাপ অবস্থা। তো প্রবাস থেকে যারা দেখতেছেন তারা আমার ভাই, তাদেরকে মন থেকে আবার জানাচ্ছি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। ওনারাই আমার ভিডিওগুলো বেশি লাইক শেয়ার করে, তো দয়া করে আমার ভিডিওটা শেয়ার করুন। প্রবাসী ভাই ও দেশের বাইরে বলছি, ভাইদেরকে বলছি, আপনারা একটা শেয়ার করতে তো টাকা লাগে না, অথবা লাইক করতে তো টাকা লাগে না, শেয়ার করলে অন্যরা দেখার সুযোগ পায়। দেখছেন মোটরসাইকেল যাইতেছে, কি অবস্থা, পানি খুবই খারাপ অবস্থা, মানে মানুষের খাটের উপরেও পানি, পরিস্থিতি ভয়াবহ, চাটখিলের অবস্থা ভয়াবহ। এটা হলো নোয়াখালী চাটখিল বিংপুর রোড তিন নং ওয়ার্ড, খুবই ভয়াবহ। দেখাতেছি, দেখেন কি অবস্থা ভাই। তো আপনারা যারা প্রবাস থেকে অথবা দেশ থেকে দেখছেন, প্রবাসীদেরকে তো বলতেছি আপনারা আশা করি ভালো আছেন, কিন্তু আমরা নোয়াখালীবাসী ভালো নাই ভাই, খুবই আমাদের খারাপ অবস্থা। তো আমাদের জন্য দোয়া করবেন, আমার আইডিটা ফলো করে দিবেন প্লিজ, আর আমার ভিডিওগুলো লাইক শেয়ার করলে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো। আর প্রবাস থেকে যারা দেখছেন কাদের বাড়ি নোয়াখালী চাটখিলে, একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। চাটখিলে কোন জায়গায় কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকুন সবাই, ভালো রাখুন সবাইকে, আল্লাহ পাকে ভালো রাখুক এই বলে বিদায় নিচ্ছি। দেখতে থাকুন ভিডিওটা, দেখতে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।